পরিপূর্ণ শেপ আসে নাই, অনেক সময় লাগবে। তো
একবারে মানে 100 100।
100 100 মাশাআল্লাহ।
হুম, মানুষ খালি কয় গাই। এই যে এই সমস্ত গরু যদি কোনো খামারে একটা গরু নিয়ে পালে, ছোট মোটো খামারলা, এর একটা গরুতে তার পোষায় যাবো।
হ্যাঁ,
সামনে বছর দেখবো দুইটা গায়ে হয়েছে, পোষায় যাবো।
একটা গরু হলেই পোষা যাবে।
তার এই যে সামনে বছর দেখুন গায়ে যাবো, এটা মনে হয় 17-18 মাসে গায়ে হয়ে যাবো।
হ্যাঁ, 17-18 মাস। এটা কি প্রথম বাচ্চা দিয়েছে?
হ্যাঁ, এই যে এর বয়স প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা। দাঁত হয়েছে?
হুম, দাঁত নাই, হয় নাই।
এখনো হয় নাই।
হুম,
আচ্ছা, প্রথম বাচ্চা দিয়েছে। ওলানের শেপটা সুন্দর, বাটগুলো খুবই সুন্দর মাশাআল্লাহ।
একবারে সেই 100 100।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটি যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক আমরা চলে এসেছি মাহবুব ডেইরি ফার্ম, বাইমাইল, সিংগাইর, মানিকগঞ্জ। মাহবুব ভাইয়ের খামারে অনেক পরিচিত মুখ।
মাথা মুন্সি মাথা।
আমরা এই প্রতিবেদনে, আজকের প্রতিবেদনে তিনটি খুব সুন্দর গাভী দেখাবো। তবে শেষের দিকে একটা খুব অসম্ভব সুন্দর একটি গাভী রয়েছে, নাম হলো পরিমণি। আশা করি পরিমণিকে দেখার জন্য আপনারা অধীর আগ্রহে থাকবেন, এই প্রতিবেদনের সাথেই থাকবেন। আমরা চলুন কথা বলবো মাহবুব ভাইয়ের সাথে, কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই, আল্লাহ রাখছে ভাই ভালো।
অনেকদিন পরে আপনার খামারে পরিমণি চলে আসছে আবার নাকি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, পরিমণিটা আমরা শেষে দেখাবো, ওটা আকর্ষণ নাকি?
হ্যাঁ, দেখেন। আকর্ষণ।
তো কয়টি গাভী আজকে দেখাবেন? খামার ভরা গাভী দেখতেছি আমি।
আজকে খামার বড়াই গাভি আছে ভাই, কিন্তু দেখামো তিনটা গাভি।
হ্যাঁ, তিনটা কেন?
হ্যাঁ, তিনটা দেখাম ভাই। বৃষ্টি মিষ্টির মধ্যে কেদা পানির মধ্যে বেশি গরু নামান না।
আচ্ছা, বেশি গাভী নামানো যায় না আসলে।
হ্যাঁ,
তো ঠিক আছে, আর বেশি গাভী দেখালেও দেখা গেছে যে ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়, বিরক্ত মনে করে।
মানুষও বিরক্ত মনে করে।
আচ্ছা, তাহলে আমরা এই যে দেখতেছি এটা, এই গাভীটা সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
গাভিটা হলো ভাই দ্বিতীয় বিয়ান,
দ্বিতীয় বিয়ান। আচ্ছা, হ্যাঁ,
দ্বিতীয় বিয়ান। মনে করেন যে ছেলে বাচ্চা।
এই ছেলে বাচ্চা এটা।
হ্যাঁ, দুধ।
আচ্ছা, বাচ্চা কয়দিন হয়েছে এটা?
বাচ্চার বয়স হয়েছে 10 দিন।
10 দিন।
হুম,
মাশাআল্লাহ, তাহলে তো মনে হচ্ছে যে 85-90 পাইছে সম্ভবত।
হ্যাঁ, বাচ্চাটা খুব ভালো হয়েছে।
খুবই সুন্দর হয়েছে। এটা তো ফ্রিজিয়ান পাইছে না?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান পাইছে।
হুম,
আচ্ছা, খুবই চমৎকার দর্শক, বাচ্চাটা অসাধারণ মাশাআল্লাহ। তো দুধ পেলেন কতটুকু এই 10 দিনে?
দুধ এখনো বর্তমান পরিপূর্ণ নামে নাই, তাও আপনার 17-18 মতো হইতেছে।
হ্যাঁ, 17-18 না?
হুম
হ্যাঁ, দুধের আইভি গুলো স্পষ্ট দেখা যাচ্ছে, মিল্কিং ড্রেনটাও মাশাআল্লাহ।
হুম হুম। আমি তো ভাই উলান বাইন্দা ছবি উঠাই না, হয়তো গায়ে দোয়ান হয়ে গেছে, হয়তো অনেক যে ভিডিও করতে আছে, মনে করেন যে অনেক মানুষ মনে করবো একটু কুলানে এত দুধ হয় কিনা, কিন্তু অরিজিনাল।
হ্যাঁ, না পুরো এলাকাটা জুড়ে উলানের শেপটা আছে মাশাআল্লাহ, উলান পালানের দিকটা আছে, সুন্দর আছে।
হ্যাঁ, উলানের শেপটা দেখেন না, সে একটা শেপ।
হ্যাঁ, লুজ আছে। তোমার সকালে দোয়ান হয়েছে না?
সকালে দোয়ানো যাবো, বিকেলে দোয়ামু।
সকালের টানে কতটুকু পেয়েছেন?
সকালে 12 হয়।
12। আচ্ছা, সকালে 12, তার মানে দুই বেলায় 18, 17-18 হয়েছে নাকি?
হ্যাঁ, 18, 19, 17 এইরকম।
17-18 হয়েছে।
দুধ তো ভাই প্রতিদিন একরকম হয় না।
আর কি বাড়বে? আর কি বাড়বে?
হ্যাঁ, বাড়বো, আরো 3 কেজি বাড়বো।
আর 3 কেজি বাড়বে, তার মানে 20-এর মধ্যে থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, অন্তত ময়লা টয়লা ভাঙে নাই।
হ্যাঁ, এখনো ময়লা ভাঙে নাই, কারণ একটা গরুর পরিপূর্ণ দুধ আসছে তো দেখা যাচ্ছে 20-22 দিন 25 দিন সময় লেগে যায়।
বানে লাগাই দাও, সময় লাগে যায়।
মাশাআল্লাহ। কয় দাঁত হয়েছে এটা?
এটা 4 দাঁত।
4 দাঁত হয়ে গেছে। চমৎকার গাভী দর্শক। আমরা আরো ভালো করে দেখানোর চেষ্টা করছি। গাভীর বাটগুলো খুবই সুন্দর, ওলানটাও খুবই সুন্দর মাশাআল্লাহ, গাভীটাও দেখতে সুন্দর। তা একটু যদি আসলে দামের কোনো আইডিয়া দেওয়া সম্ভব কিনা?
এটা না, এটা ভাই যদি নেয় তাহলে 2,35,000।
হ্যাঁ, 2,35,000। এটা কি চাওয়া দাম নাকি ফিক্সড?
এটা চাওয়া দাম।
চাওয়া দাম, মানে আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, আছে আছে।
যাক, মাহবুব ভাই কিন্তু অনেকদিন পর গাভীর দাম বললো, সহজে গাভীর দাম বলতে চায় না ইদানিং, চালাক হয়ে গেছে। <laughs> আচ্ছা, প্রথম গাভীটা দেখলাম মাশাআল্লাহ 2.35 চাওয়া।
কি করুম ভাই, মানুষ তো। হ্যাঁ,
দর্শক আপনারা সামনে এসে দেখে নিজ হাতে দহন করে নেওয়ার সুযোগ আছে তো
নিতে পারবো। আইসা দেখে শুনে দোয়াই নিলেই ভাই সবচেয়ে ভালো হয়, আমি সবচেয়ে ভালো মনে করি।
সবচেয়ে ভালো হয়, কারণ ভিডিওতে অনেক সময় গরু পরিপূর্ণভাবে ভালোভাবে দেখা যায় না, আর সামনে এসে দেখলে একদম পরিপূর্ণ রূপ দেখা যায়।
হ্যাঁ, ছোট দেওয়া যায়। এই গরুটা মেলা বড়, ডাবল বডি গরু, অনেক বড়।
হ্যাঁ, অনেক বড়, নিঃসন্দেহে অনেক বড় দেখেই বোঝা যাচ্ছে। চমৎকার গাভীটা।
ঠান্ডা আছে, যে কোনো লোক, এটা গরিব মানুষের গরু, এটা একটা গরিব মানুষের নিয়ে পাইলে ওর স্বাস্থ্য মাস্থ্যটা একটু ভালো করা পারলে সামনে বিয়ান দেখো আবার 4 লাখ টাকার গায়ে গেছে।
হ্যাঁ, সামনে বেনে 4 লাখ টাকা দাম হয়ে যাবে মাশাআল্লাহ।
গরুটা কাবু তো, গরুটা তো শরীরে তাজা না, গরুটা কাবু।
হুম হুম হুম। খাবার দাবার দিলে ঠিক মতো ইয়ে হয়ে যাবে আসলে।
হ্যাঁ, খাবার দাবার দিলে, কেবল বাচ্চা দিছে তো, এখন তো খাবার দাবার দেই না,
তবে এটা জাতের গরু কিন্তু দেখে বোঝা যায় যে পেছন সাইডটা অনেকটা চওড়া আছে, এই সাইজটা মাশাআল্লাহ।
দেন না, অনেক চওড়া, অনেক অনেক।
তারপরে এই যে এটা ভাঙ্গা আছে, এই সিমটম গুলো থাকলে সে বোঝা যায় যে দুধের গাভী।
হ্যাঁ, দুধের গাভী।
তো আমরা প্রথম গাভীটা দেখলাম, 1 নাম্বারটা দেখলাম। আমরা এরপরে দ্বিতীয় গাভীটা দেখবো।
আসেন আসেন,
চলুন দ্বিতীয় গাভীর দিকে আগে যাই। আমরা তারপর শেষে আছে পরিমণি,
ওই ইয়ে নাও, ওই সিঁড়িতে নাও, ওই ওই বারিন্দা।
মাহবুব ভাইয়ের পরিমণি। তো অনেকদিন আগে পরিমণি নামে আর একটা গরু ছিল না, আবার ফিরে আসছে।
হ্যাঁ, হেডার এটা, হেডার থেকে এটা আরো সুন্দর।
আমরা ওটা পরে দেখাবো, পরিমণি পরে, তার আগে আমরা এটা দেখাই।
পরিমাণে আশা করে রয়েছে অনেক মানুষ।
হ্যাঁ, পরিমণি আশা করে আছে, ওই জন্য শেষে দেখাবো। এই যে এটা দেখতেছি মাশাআল্লাহ, এটার সাথে এটা কি বাচ্চা?
এটার সাথে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা না?
প্রথম বাচ্চা দিয়েছে?
আচ্ছা, প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা।
দাঁত হয়েছে?
দাঁত নাই, হয় নাই।
এখনো হয় নাই। আচ্ছা, প্রথম বাচ্চা দিয়েছে। ওলানের শেপটা সুন্দর, বাটগুলো খুবই সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর গ্যাপ রয়েছে, চমৎকার।
একবারে সেই 100 100, একবারে 100 100। গায়ের জগতে গাই, গায়ের জগতে ব্যাখ্যানি গাই।
কয়দিন হয়েছে বাচ্চা? কয়দিন হলো বাচ্চা? কয়দিন হয়ে দিয়েছে ভাই?
6-7 দিন, 7 দিন হয়েছে না?
7 দিন না?
7 দিন।
7 দিনে দুধ কতটুকু পেলেন?
7 দিনের দুধ আপনার 19, 20, হ্যাঁ এরকম আসছে, কিন্তু গরুর দুধ 20-এর উপরে আসবো।
19-20 আসছে? 20-এর উপরে আসবে না?
হুম হুম
গাভীটা সুন্দর আছে মাশাআল্লাহ, এটা সুন্দর আছে গাভী, চমৎকার গাভী।
20-এর উপরে আসবে।
20-এর মধ্যে থাকবে নাকি?
তা তো কেড়ে নিম্নে। তারপর ভাই প্রথম বিয়ানের একটা গরুর মধ্যে 20 কেজি দুধ হলো অনেক, আমি মনে করি অনেক।
হ্যাঁ সেটা ঠিক আছে। প্রথম বিয়ানের গাভী 20 কেজি দুধ দেওয়া মানে আসলেই অনেক।
অনেক।
আর গাভীর বডি হিসেবে মনে হচ্ছে যে ইনশাল্লাহ আল্লাহ দেয় তো হবে 20 কেজি।
ওর বডি, ওর ডিজাইন, ওর বান, ওর বাছুর সব দিকে আল্লাহর রহমতে অ্যাকুরেট আছে, বুঝছেন?
আচ্ছা, তাহলে এইটা ভ্যাকসিন করা আছে তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, ভ্যাকসিন করা আছে ভাই। ভ্যাকসিনের দরকার হলে আমি ছবি উঠাই দিবানি।
আচ্ছা, মানে ছবি উঠে রাখছেন?
ভ্যাকসিনের ইয়েও দিয়ে দেব। হ্যাঁ, আমি ও কাজ করি নাই।
ও বাবা, ভ্যাকসিন দেওয়ার ছবি উঠানো আছে।
হ্যাঁ,
আচ্ছা, এইটা কেমন দাম আশা করতেছেন?
এগুলা ভাই দাম কোনো ভাই যদি নেয় হয়তো তার সাথে আমি মোবাইলের মাধ্যমে বলবো।
হ্যাঁ, আচ্ছা, এটা দাম বলতে চাচ্ছেন না।
না না, এই পাইছাও।
আচ্ছা দর্শক, 2 নম্বরটা আপনারা ফোনে দাম জেনে নিতে পারবেন।
হ্যাঁ,
তবে গরুটা খুবই সুন্দর, আপনার চমৎকার গাভী।
খুব সুন্দর গরু, মানে দেহার মতো গাভী।
আচ্ছা, এটা তো মিক্স আছে কিনা নাকি অরিজিনাল ফ্রিজিয়ান?
না না, এটার মধ্যে মিক্স নাই, এটা একবারে অরিজিনাল ফিজিয়ান।
Original Friesian.
যদি কয় যে ডাক্তার দিয়ে আমি কম্পিউটারে চেক করে নেবো, তাও নিতে পারে, কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা
এটার মধ্যে একবারে 100 100 আছে। খালি তো মানুষ গরু হইলেই কয় ফিজিয়ান, গরু হইলেই কয় ফিজিয়ান, চুজ না থাকলেই কয় ফিজিয়ান, কিন্তু অরিজিনাল ফিজিয়ান কয়টা আছে কন?
আচ্ছা, আমরা <laughs> সেটাই
এই যে আদা তিল গাই বাচ্চা দিছে, 20 কেজি দুধ দিমু, বাচ্চা দিমু, এর থেকে খুশি সংবাদ আর কি আছে কন?
সেটাই সেটাই। তাহলে আমরা দুইটি গাভী দেখলাম, আমরা শেষ গাভীটা দেখবো, শেষটা হলো পরিমণি। তার আগে একটু আসার ঠিকানাটা বলবেন।
আমার আসার ঠিকানাটা হলো ভাই, যদি আপনার সিলেট থেকে বা চিটাগং থেকে বা চট্টগ্রাম থেকে বা বিভিন্ন এলাকা থেকে আসেন, তাহলে ঢাকা গাবতলী এসে নামতে হইব।
আচ্ছা,
ঢাকা গাবতলী শুকতারা গাড়ি আছে, ওই শুকতারা গাড়িতে উঠে আপনার সিঙ্গার কণ্ঠশিল্পী মমতাজের এলাকা, ওই সিঙ্গার নামবেন।
হুম,
সিঙ্গার নামে আমার একটা ফোন দিবেন, আমি আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা
আর যদি পশ্চিমবঙ্গে থেকে আসেন তাহলে যে জায়গায় থেকে আসেন হয়তো মানিকগঞ্জ এসে নামতে হইব। মানিকগঞ্জ নামবেন, নামার পরে হয়তো ওভারব্রিজের করে দাঁড়ায় আমার ফোন দিবেন, ওখানে অটো আছে, সিএনজি আছে, ওইটার মধ্যে চলবেন। তো এটা মনে করেন সিঙ্গার নামবেন, আইসা সিঙ্গার নামে আমার ফোন দেবেন। আমার নাম্বার হলো ভাই 01715624589।
আচ্ছা, এই যে এখন তো টানা বর্ষা হচ্ছে না, বর্ষার মধ্যে আসলে গরুর কি আলাদা কোনো যত্ন নিতে হয়?
না, বর্ষার মধ্যে তো এখন যেমন বৃষ্টি মিষ্টি বেশি হইতেছে, এখন চোখে ঘাসের উৎপাদন বেশি, চোখে ঘাস বেশি।
আচ্ছা,
তবে বৃষ্টির মধ্যেও কোনো যত্ন নাই, যত্নের মধ্যে এতটুকু গরু নিয়ে পালবো, গোসল করাইবো, খাওয়াইবো, যাবাইবো, এতটুকু দোয়াইবো,
আর বৃষ্টি হলে তো ভালো, যে পরিবেশটা ঠান্ডা থাকে, গরুর জন্য ভালো।
আরো পরিবেশটা ভালো থাকে, ঠান্ডা হয়।
আচ্ছা, যাক, আমরা একটু ছোট করে টিপস জানলাম। আমরা এবার দেখবো হলো সেই আকর্ষণীয় গরুটা পরিমণি, মাব্বের পরিমণি না?
এই যে পরিমণি, এই যে দেখেন পরিমণি,
পরিমণি মাশাআল্লাহ, পরিমণি তো পরিমণির মতোই দেখতে, একদম চমৎকার।
হ্যাঁ পরিমণি পরিমণির মতোই।
এটা কি প্রথম বাচ্চা দিছে?
প্রথম বাচ্চা দিছে।
প্রথম বাচ্চা। আচ্ছা, কি বাচ্চা এটা?
যে মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চার সাথে। আচ্ছা, মেয়ে বাচ্চা, বাচ্চাটাও তো সুন্দর হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর।
বাচ্চাটাও একবারে 100 100।
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে বাচ্চাটা।
বাচ্চাটাও অনেক সরস।
একদম দর্শক অরিজিনালি নায়িকা পরিমণি না?
হ্যাঁ, পরিমণির থেকে এক গুণ বেশি নিশানা।
<laughs> হ্যাঁ। আচ্ছা, পরিমণির দুধ কতটুকু পাচ্ছেন?
এটা দুধ এখন বর্তমান 22-23 দোয়াইনে হারবো, তবে আমার আশা 25।
হ্যাঁ, 22-23 25। বাচ্চা দিছে কয়দিন হয় আসলে?
বাচ্চা দিছে আজকে 5 দিন, এখনো পানি রয়ে গেছে।
তবে ওলানে এখনো পানি রয়েছে, এখনো ভাঙে নাই, তবে আইবি গুলো দেখা যাচ্ছে।
হ্যাঁ, এখন ওই যে কতক্ষণ পর পর টানন লাগে,
তো পানি ভাঙলে ওলানটা বিশাল ই হবে না, শেপ হবে, সেই ওলান লাগাই হবে।
একবারে সে একটা উলানা লাগাই।
এবং খুবই সুন্দর আসলে, খুব কিউট একটা গরু দর্শক, চমৎকার।
খুবই সুন্দর, মানে ওর যেমন শিং, হেমন রূপ, হেমন উলান, হেমন বাছুর, হেমন গুণ, আর সব দিকে আল্লাহর রহমতে ভালো আছে।
হুম হুম, একদম পরিপূর্ণ।
একবারে পরিপূর্ণ। দেখি দেখি একটু দেখাবার দাও।
আচ্ছা,
হ্যাঁ
না সুন্দর আছে, ওলানের শেপটা অনেক সুন্দর। এখনো পরিপূর্ণ শেপ আসেনি, অনেক সময় লাগবে।
হ্যাঁ,
তো
একবারে মানে 100 100।
100 100 মাশাআল্লাহ।
মানুষ খালি কয় গাই, এই যে এই সমস্ত গরু যদি কোনো খামারে একটা গরু নিয়ে পালে ছোট মোটো খামারলা, এর একটা গরুতে তার পোষা যাবো।
হ্যাঁ,
সামনে বছর দেখবো দুইটা গাই হয়ে গেছে, পোষা যাবো।
একটা গরু হলেই পোষা যাবে।
তার এই যে সামনে বছর দেখুন গায়ে যাবো, এটা মনে হয় 17-18 মাসে গায়ে হয়ে যাবো।
হ্যাঁ, 17-18 মাসে।
হ্যাঁ, এই যে এর বয়সে মনে হয় 17-18 মাসে গায়ে গেছে, 18 মাসে গায়ে গেছে।
আচ্ছা, তাহলে 18 মাসে গায়ে হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ, 9 মাসের গেলানে ও হিট দিছে।
আচ্ছা, তাহলে এটা পরিমণির দাম কি বলা যাবে না?
না ভাই, না না না, এগুলোর দাম কোনোটা বলা যাবে না।
এটা বলা যাবে না। আচ্ছা, পরিমণির সাথে কোনো মানে ই আছে কিনা, ছাড় আছে কিনা?
ছাড় থাকার মধ্যে ভাই যে কোনো ভাই আসবো হয়তো নিবো বা দেখে শুনে নিতে পারবো, হয়তো ডাইনেবার থেকে ভাই আমার এনে 10,000 20,000 দাম কম পাইবো।
না, এটা সবসময় থাকে।
এটা আপনিও জানেন, বাংলাদেশে যে কোনো সাংবাদিক আছে তারাও জানে যে আমার গরুর দাম কম, আমার গরুর দাম কম।
আচ্ছা, তো দর্শক আমরা তিনটি গাভী দেখলাম পরিমণি সহ মাশাআল্লাহ, খুবই চমৎকার তিনটি গাভী। আরো গাভী রয়েছে, খামার ভরা গাভী রয়েছে, আপনারা এসে দেখে দহন করে নিতে পারবেন।
এটা সবাই জানে যে আমার গরুর দাম কম। হ্যাঁ,
সর্বশেষ ক্রেতাদের কিছু বলা আছে কিনা?
তাদের উদ্দেশ্যে একটা জিনিস বলার উদ্দেশ্য আছে যে ভাই, এই যে গাভী যে আপনি তিনটা দেখালেন, তিনটাই কিন্তু গাভী না, গাভী আরো অনেক গাভী আছে, আরো অনেক গাভী আছে।
হ্যাঁ, দেখলাম অনেক গাভী।
আপনারা হয়তো একটা ছাড়া 10টা দেখে একটা নেন, দুইটা নেন, হয়তো নিতে পারবেন। আর তৃতীয় কথা হলো ভাই, আমরা মূর্খ মানুষ, আমরা ওইরূপভাবে কথা সাজায় কয়ে পারি না। হয়তো এই যে গাভী আপনাকে তিনটা দেখাইলাম, হয়তো কোনো ভাই যদি নেন, কোনো দরদে যদি নেন, দামের সাথে 10 টাকা কম বেশি আমার সাথে বাঁচবো না। গাভী নেন গা, গাভী ভালো হইব, পালা পারবেন, হয়তো উন্নত মানের গাভী দিতে পারো, এতটুকু কইতে পারো। আর দাম একবারে সীমিত, গরুর দাম বর্তমানে এমনিও কম, তারপরেও কম রাখুন।
যাক, তো ঠিক আছে, আমরা সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিতে যাচ্ছি। আবার সামনে দেখা হবে ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, ওয়ালাইকুম আসসালাম।